হিজাব না পরা নারীদের শনাক্ত করতে ড্রোন অ্যাপ ব্যবহার করছে ইরান। জনসম্মুখে নারীদের হিজাব পরা ও পোশাক বিধি বাস্তবায়নে বরাবরই বেশ কঠোর অবস্থানে ইরান সরকার। আইন অমান্যকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার নজিরও রয়েছে দেশটির। এবার নারীদের পোশাকের ব্যবহারের ওপর নজরদারি করতে ড্রোন ও অ্যাপ ব্যবহার করছে ইরান। প্রতিবেদনে বলা হয়, নারীদের পোশাকবিধি লঙ্ঘনের অভিযোগ জানাতে নাজের নামের বিশেষ অ্যাপ ব্যবহারে জনগণকে উৎসাহিত করছে ইরান সরকার। এই অ্যাপের মাধ্যমেই রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় নজরদারি কৌশল ব্যবহার করছেন ইরানের নিরাপত্তা কর্মকর্তারা। তেহরান ও দক্ষিণ ইরানের হিজাব মেনে চলা পর্যবেক্ষণের জন্য ড্রোন এবং নিরাপত্তা ক্যামেরার ক্রমবর্ধমান ব্যবহারের বিষয়টিও তুলে ধরা হয়েছে। উল্লেখ্য, ২০২২ সালের সেপ্টেম্বরে মাহসা আমিনির মৃত্যুতে বিক্ষোভ শুরু হওয়ায় ২.৫ বছর পরেও ইরানের নারীরা নিয়মতান্ত্রিক বৈষম্যের মুখোমুখি হচ্ছেন। ইরানের প্রধান সড়কগুলোতে অনাবৃত নারীদের খোঁজে নজরদারি ক্যামেরাও ব্যবহার করা হচ্ছে। শুধু তাই নয়, ইরানের পুলিশ নাজার নামে একটি মোবাইল অ্যাপ চালু করেছে বলেও বলা হয়েছে। ওই অ্যাপের মাধ্যমে সাধারণ মানুষ ও পুলিশ, অ্যাম্বুলেন্স সহ বাস, মেট্রো, ব্যক্তি মালিকানার গাড়ি বা ট্যাক্সিতে কোনো নারী মাথা ঢেকে না রাখলে তার বিষয়ে তথ্য জানাতে পারবে। অ্যাপ ব্যবহারকারীরা যে যানবাহনে নারী হিজাব না পরে আছেন তার অবস্থান, তারিখ, সময় ও গাড়ির নিবন্ধন নম্বর দিতে পারেন। এরপর ওই যান সম্পর্কে অনলাইনে সতর্কতা জারি করা হয় এবং পুলিশকে সতর্কবার্তা পাঠানো হয়। এরপর যানবাহনটির মালিকের কাছে মুঠোফোনে একটি বার্তা পাঠানো হয়। ওই বার্তায় গাড়ির মালিককে সতর্ক করে তার গাড়িতে হিজাব আইন লঙ্ঘন করা হচ্ছে বলে জানানো হয়। সতর্ক বার্তা উপেক্ষা করা হলে গাড়ি জব্দ করা হতে পারে বলেও তদন্ত প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। এই তদন্ত প্রতিবেদন তৈরি করতে গিয়ে জাতিসংঘের তদন্তকারীরা ঘটনার শিকার প্রায় ৩০০ জন নারী ও প্রত্যক্ষদর্শীরা সাক্ষাৎকার নিয়েছেন। ১৮ মার্চ জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলে এই প্রতিবেদন উপস্থাপন করা হবে। হিজাব না পরা নারীদের শনাক্ত করতে ড্রোন অ্যাপ ব্যবহার করছে ইরান। জনসম্মুখে নারীদের হিজাব পরা ও পোশাক বিধি বাস্তবায়নে বরাবরই বেশ কঠোর অবস্থানে ইরান সরকার। আইন অমান্যকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার নজিরও রয়েছে দেশটির। এবার নারীদের পোশাকের ব্যবহারের ওপর নজরদারি করতে ড্রোন ও অ্যাপ ব্যবহার করছে ইরান। প্রতিবেদনে বলা হয়, নারীদের পোশাকবিধি লঙ্ঘনের অভিযোগ জানাতে নাজের নামের বিশেষ অ্যাপ ব্যবহারে জনগণকে উৎসাহিত করছে ইরান সরকার। এই অ্যাপের মাধ্যমেই রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় নজরদারি কৌশল ব্যবহার করছেন ইরানের নিরাপত্তা কর্মকর্তারা। তেহরান ও দক্ষিণ ইরানের হিজাব মেনে চলা পর্যবেক্ষণের জন্য ড্রোন এবং নিরাপত্তা ক্যামেরার ক্রমবর্ধমান ব্যবহারের বিষয়টিও তুলে ধরা হয়েছে। উল্লেখ্য, ২০২২ সালের সেপ্টেম্বরে মাহসা আমিনির মৃত্যুতে বিক্ষোভ শুরু হওয়ায় ২.৫ বছর পরেও ইরানের নারীরা নিয়মতান্ত্রিক বৈষম্যের মুখোমুখি হচ্ছেন। ইরানের প্রধান সড়কগুলোতে অনাবৃত নারীদের খোঁজে নজরদারি ক্যামেরাও ব্যবহার করা হচ্ছে। শুধু তাই নয়, ইরানের পুলিশ নাজার নামে একটি মোবাইল অ্যাপ চালু করেছে বলেও বলা হয়েছে।
ওই অ্যাপের মাধ্যমে সাধারণ মানুষ ও পুলিশ, অ্যাম্বুলেন্স সহ বাস, মেট্রো, ব্যক্তি মালিকানার গাড়ি বা ট্যাক্সিতে কোনো নারী মাথা ঢেকে না রাখলে তার বিষয়ে তথ্য জানাতে পারবে। অ্যাপ ব্যবহারকারীরা যে যানবাহনে নারী হিজাব না পরে আছেন তার অবস্থান, তারিখ, সময় ও গাড়ির নিবন্ধন নম্বর দিতে পারেন। এরপর ওই যান সম্পর্কে অনলাইনে সতর্কতা জারি করা হয় এবং পুলিশকে সতর্কবার্তা পাঠানো হয়। এরপর যানবাহনটির মালিকের কাছে মুঠোফোনে একটি বার্তা পাঠানো হয়। ওই বার্তায় গাড়ির মালিককে সতর্ক করে তার গাড়িতে হিজাব আইন লঙ্ঘন করা হচ্ছে বলে জানানো হয়। সতর্কবার্তা উপেক্ষা করা হলে গাড়ি জব্দ করা হতে পারে বলেও তদন্ত প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। এই তদন্ত প্রতিবেদন তৈরি করতে গিয়ে জাতিসংঘের তদন্তকারীরা ঘটনার শিকার প্রায় ৩০০ জন নারী ও প্রত্যক্ষদর্শীরা সাক্ষাৎকার নিয়েছেন। ১৮ মার্চ জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলে এই প্রতিবেদন উপস্থাপন করা।